আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি?
কাজল।
বয়স কত আপনার?
18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিও সামনে আসছে অনেক কষ্টই পড়া, যাতে সুন্দর একটা মনের মানুষ পাই যে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে পাশে রাখতে পারে।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
কি করেন আপনি?
এই তো মনে করেন এখন আরেকজনের সেলাই মেশিনে কাজ করি।
প্রিয় দর্শক, আপনারা চাইলে তার সাথে কথা বলে অনেক তথ্য নিতে পারবেন এবং পুরো কথা শুনতে পারবেন, জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। তো আপু, শুনতে চাচ্ছি যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, ইমো আছে?
এই মোবাইলটা নষ্ট হয় জন্য এই মোবাইলটা চালু করি নাই।
মানে আপনার অডিও কলে কথা বলতে পারবে কিনা, মানে আপনার সাথে দর্শক অডিও কলে কথা বলতে পারবে কিনা?
না না না, এটা মনে করেন যে আমি সেভ করি নাই, কারণ এটা মাঝে ক্যামেরা ট্যামেরা নষ্ট, ডিসপ্লেটা এর জন্য।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনার যে নাম্বারটা আমাদেরকে দিয়েছেন, আমরা এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিলে দর্শক কল দিলে আপনি কি রিসিভ করবেন কিনা?
হ্যাঁ, রিসিভ করবার জন্যই তো প্রতিবেদনে আসলাম।
অনেকে বলে কিন্তু রিসিভ তো করে না, এই জন্য আপনাকে বললাম, আপনি কি সত্যি রিসিভ করবেন কিনা?
আমি তো কোনো সময় আসি নাই, আমার জীবনের ফার্স্ট আসছি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন, পুরো কথা শুনতে পারেন এবং জেনে শুনে বুঝে তারপর তার সাথে কথা বলতে পারবেন। অনেকে আমাকে বলে রাখেন যে ভাই, আমরা যখন একটা মেয়েকে কল করি কলগুলো বন্ধ পাই অথবা তারা কল ধরে না, ব্যস্ত পাই। ভাই ব্যস্ত তো পাবেনই। প্রথম নম্বর কথা হচ্ছে আপনি পেজ ফলো করেননি বলেই আপনার কাছে এতটাই লেটে ভিডিওটা যাচ্ছে, যা হাজারটা মানুষের যাওয়ার কাজ, মানে হাজারটা মানুষ পাওয়ার পরে আপনি পাচ্ছেন। অতএব তারা কল দিচ্ছে বা উনি মনের মানুষ পেয়ে যাচ্ছে, তাই সিমটা বন্ধ করে ফেলে। তাই আপনি পেজটা ফলো করে রাখবেন যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে সাথে সাথে চলে যায়। প্রথমে আপনি ভিডিওটা পেয়ে নাম্বারে কল দিতে পারেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।